কিন্তু মই জিনিসটা সাপোর্ট বা সমর্থন ভালো লাগে। তো একটা যদি একবার লোক পাওলেন বা এখন টিম আহেন, সেই টিমে যদি পাওলো তাহলে মই জিনিসটা যদি বুঝে পারলাম, বুঝিকে যদি লেলো তাহলে মোরও ভালো হতি। তাকর কারণে হেটায় যে মই রাস্তায় রাস্তায় ফেসবুক লাইভ করলে করলে আও হ্যাঁ চিরু গোড়ায় রহে হলো जहाँ গণেশ মাহাতো মিস্ত্রি দেখ মুখে ডাকর হ তারপর আবু আরেক জায়গায় রহ কুমার ঘরে ওরাও कहलो যে हमरो এরকম ব্যাপার है আর হিয়া মোর আগে সময় দে রहे। তো যাই হোক, ভাগ্য ভালো সময় আই গেলিও। তো মূল টপিক সে আমরা ঢুকি যাব, মূল টপিক সে ঢুকি যাব। মূল জিনিসটা এরা কেহতা মাঝে মাঝে যদি মোর কোনো শিখে থাকতি তো প্রশ্ন করিকে সেটা মই রাখে শিখি নেবেন। এটা হেলি আমরা পিয়াস। তো এবার মইটা কাহে কেহ সেটা কেহ ন কাম করে মই বিভিন্ন লগে গাড়ি যায়। যখন মই কলকাতায় রহ মেটিয়া বুরুজে তখন সব মুসলমান রহে হেলা, যখন ডালহৌসি দিকে গেল সব খ্রিস্টান রহে হেলা, যখন নাগেশবাজ দিকে গেল তখন এরকম করে যেদিন যা হেলো তাহলে কিনা হেলে সবকা কঠিন মই যায় হেলো কিনা ভাই মাতো জিয়া গয়া র মাতো জি গেল। তো এ যে তখন মই ভুলেই গেল মই কিনা হেল উঠা খেয়াল না কাম কাম সে মতলব। যেসব মনে করা ধোবি কাম চূড়া কুটা, লাপিতে কাম কিনা কহ চুল কাটা, সেই রকম কুমারের কাম হাড়ি বোনা, সেই কামটা লেগে মানে পরিচয় হয় কি এটা আর কি। তখন একটা জিনিসটা বাছাই যায়। এতটাটুকু মন নলেজ রে। যখন একদিন অজিত মাহাতো মুখে কে হল হটিন মই সিরাই দেবে, তারপরে মধুরাকে দেবেন। অজিত মাহাতো সঙ্গে মই যাই হলো একটা বড় মিটিং এ, আমি বল মাস্টার ফাঁকা আছে তো মোর সঙ্গে চ। তো বেসারলাম বেসাই के লাইক রাস্তায় কে হল যাই তা বুঝাও যে পাখি হেলা সব। এ বাপ রে বাপ, ওটা চলছে না? হ্যাঁ হ্যাঁ, তো ওটা চললে হবে, আপনি এটা চলবে তো চলবে। হ্যাঁ, তো ব্যাপার হলো যে বুঝাও কি না যে মাস্টার পাখি সবে পেড়কি একটি যায়, চটি একটি যায়, তারপর পরে বক একটি যায়, রূপু একটি যায়, মানে পাখি সবে, কিন্তু পাখি ভিন্ন ভিন্ন যায়, ভিন্ন ভিন্ন খোঁদা, ভিন্ন ভিন্ন জায়গায় ডিম পাড়ো। মাস্টার সাহেব, আপনি কোন ভাষাটা চয়েস করবেন?
আমি বাংলাটাই।
যেটাই ভালো বলতে পারেন। হ্যাঁ, যেটাই আপনি সরঘরিয়া বলেন, আমি যেহেতু এটা মানে সরঘরিয়া বলতে ওই জন্য কোনো।
বাংলাটাই।
হ্যাঁ, তো আপনার কাছে আমার আবেদন নিবেদন থাকলো যে হিউম্যানিজম বা মানব ধর্ম, এই যে মানব ধর্ম যে মানুষের শ্রেষ্ঠ গুণ, কয়েকটা গুণের যে সমষ্টি।
এমনি তো আমরা তো বলছি যে অনেকগুলো ধর্ম রয়েছে পৃথিবীতে, প্রায় 4000 প্লাস ধর্ম রয়েছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান ইত্যাদি, প্রায় 4000 প্লাস ধর্ম রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আরো আলাদা করে একটা মানব ধর্মের কি দরকার রয়েছে?
ও আচ্ছা আচ্ছা, দারুণ।
আসলে এই যে ধর্মের বিভিন্ন সংজ্ঞা আমরা যে বাংলা অভিধানে পেয়েছি তার মোটামুটি মানে বস্তুর একটি গুণ বা স্বভাব, এই যে কোনো বস্তু বা ব্যক্তি একটা নির্দিষ্ট একটা গুণ বা স্বভাব আছে নির্দিষ্ট, সেই স্বভাব বা গুণ হিসাবে যদি আমরা ধরি, সেই গুণটাকে যদি আমরা ধরি, সেটা কিন্তু একটা বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
তাহলে সেই গুণটা হতে পারে যে মানুষের একটা কিছু তো এই ধর্মটা কিন্তু গুণ বা বৈশিষ্ট্য অনুযায়ী,
বাহ, মানে কইতে মানুষের একটা, আমরা এখন ধর্ম ওয়ার্ডটাকে একটু পরে আসবো। এখন আপনি যেটা বলেন, কয়েক মানুষের কয়েকটা বৈশিষ্ট্য আছে, কয়েকটা চারিত্রিক গুণ আছে, যেগুলো ওর মধ্যে বহিঃপ্রকাশ না হলে লোকে বলে নাই।
বৈশিষ্ট্য বা গুণ, বিভিন্ন রকম আচার ব্যবহার, বিভেদ, বিভিন্ন ধরনের পোশাক থেকে আচার আচরণ প্রত্যেকটাই আলাদা।
ঠিক ঠিক ঠিক
এমনকি তাদের এই যে বিভেদ কমে যায়, একটা ধর্ম আর একটা ধর্মকে বিদ্বেষ করে এবং তারা নিজেরা প্রচার করে যে আমার ধর্মটা তার থেকে ভালো।
ঠিক ঠিক ঠিক।
যেমন হিন্দু সেই বিদ্বেষগুলো ঝাড়ে ফেলতে আমাদের একটা নতুন ধর্মের একটা অবকাশ দরকার আছে, যেটাই আর কি যে কোনোদিন মতেই সেখানে কোনো বিদ্বেষ থাকবে না, কোনো এই যে ভাষা বিভেদ, বিভিন্ন ধরনের যে মানে বাধা, সেই বাধাগুলো থাকবে না।
শ্রেষ্ঠ একটু পাশ দিকে ভাষা ইতিহাস সময়। হ্যাঁ
পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটাই গবেষণার ফলে তার বিরোধ যে মানুষের অমানবিক দিক, এই যে অমানবতা, যখন অমানবিকতা প্রচুর ধর্মের মধ্যে চলে আসবে, তখনই যে এই না এটা কিন্তু ঠিক হচ্ছে না, এটা কিন্তু মানুষের ঠিক কোয়ালিটি হচ্ছে না, ঠিক গুণ হচ্ছে না, তখনই তারা মনে করেন যে এইটাকে ছেড়ে আমরা একটা নতুন পথের একটা সন্ধান করি।
ঠিক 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 ঠিক, হ্যাঁ ঠিক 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 ঠিক
তখনই কিন্তু এই মানব বা পথকে তার পরিবর্তন করতে পারে, তার নিজস্ব চিন্তা চেতনা, তার একটা অধিকার রয়েছে।
ঠিক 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 ঠিক
সেই অধিকারটা দিল 1981 সালে ইউএনও বা রাষ্ট্রসংঘ, যে প্রত্যেকটা মানুষের যে কোনো ধর্মমত গ্রহণ করার বা চর্চা করার বা বর্জন করার অধিকার আছে, গ্রহণ বা বর্জন করার তার উপরে।
ঠিক। বাহ বাহ, ঠিক ঠিক ঠিক, দারুণ।
কারণ এই যে 18 বছর পর যেমন একটা তারা এই যে যখন আন্দোলনটা চালিয়েছে, তখন কিন্তু এই যে বিভিন্ন এই যে চাকরি বাকরির ফর্ম, স্কুলের ফর্মে ধর্মীয় কলমে যে একটা মাস লিখতে হবে আর কি, যে হিন্দু কিংবা ইসলাম, নাহলে কিন্তু ফর্মটা বাতিল হয়ে যাবে, ফর্মটা বাতিল হয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ কিছু একটা লিখতে বাতিল হয়ে যাবে। বাহ, ঠিক ঠিক,
এই ব্যাপারটা যখন চলছিল তখন যুক্তিবাদী সমিতি কি করলো, রাষ্ট্রসংঘকে চিঠি করলো যে এই ব্যাপারে যে সরকার কিন্তু অসহযোগ হচ্ছে, যেহেতু ভারত একটা ইউএনওর সদস্য, রাষ্ট্রসংঘের সদস্য, রিলিজন, যে রাষ্ট্রসংঘের যেহেতু সদস্য, সেহেতু ভারত রাষ্ট্রসংঘের যে গাইডলাইন, সেই গাইডলাইন মেনে চলতে বাধ্য।
বাতিল মানে একটা রিলিজিয়নের কলম আছে ওখানে। হ্যাঁ, আচ্ছা,
তখন রাষ্ট্রসংঘ তাদের যে গাইডলাইন গুলো সমস্ত আর কি, যে তথ্যগুলা, যে মানবাধিকার সংক্রান্ত যে সমস্ত সনদ আর কি, সমস্ত সনদ তারা চিঠি আকারে ভারতে পাঠালো এবং সেটাই হিউম্যানিস্ট অ্যাসোসিয়েশন এবং গ্রহণ করা আইনগতভাবে সেটাকে প্রতিষ্ঠা করলো।
হুম, আচ্ছা আচ্ছা, আইনগত ভাবে আর কি,
তার আগে যেটা ছিল এমনি মানে মৌখিক, কিন্তু সেটাকে আইনগতভাবে প্রতিষ্ঠা করলো যে ধর্মীয় কলমে যতদিন যে হিন্দু, ইসলাম, খ্রিস্টান এই যে ধর্মমত থাকবে ততদিন আমরা তার পরিবর্তে যারা আমরা ওগুলো মানি না, যারা ওইসবে বিশ্বাস করি না, কাল্পনিক ধ্যান ধারণাতে বিশ্বাস করি না, তারা কিন্তু এই হিউম্যানিজম শব্দটাকে ব্যবহার করতে পারবে।
মৌখিক ছিল আইন। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, বাহ।
মানুষকে পাই, মানে ভগবান বলতে আমি ওইটা বলছি না যে ওই একটা কল্পনার বিশ্বাস করো, একটা ডাক্তার আমার পাশে আছে, তো আমি রক্ষা করতে বলছি যে আমাকে বাঁচানো, ধরুন আপনার শরীর খারাপ হলে এমার্জেন্সি যথাযথ মেডিকেল করে যেখানে গেলেন, তো এই যে ডাক্তারে আপনাদেরকে চিকিৎসা করে কে আপনাকে সেভ করবে? তাহলে প্রথমত আপনি আপনার রক্ষাকর্তা হিসেবে ডাক্তারকে পালেন। এবারে আমরা কি দেখি যে যেখান থেকে যে খান খায় এখন হাত ধুয়ে চলে গেলেন, ও ধুয়ে নেবে। তাহলে এই যে জায়গাগুলো আছে এইগুলো আমরা দেখতে পাই যে মানব ধর্মটাই
প্রতিষ্ঠিত
মানে আছে, মানে সবসময় ঘরে আমরা আছে। এই আমি ঝালদা থেকে পুরুলিয়া যাচ্ছি, দেখছি প্রত্যেক মানে এমন হোটেল আছে কেউ ঢুকতে পারে না, বিদেশি থাক, খ্রিস্টান থাক, মুসলমান থাক, আরো যত ধর্মের থাক, কিন্তু কেউ ওরা জিজ্ঞেস করে নাই তুমি কে, তুমি খানেওয়ালা আমি দেনেওয়ালা, আমি সেবা দিচ্ছি তুমি সেবা দিচ্ছ, সেবার বিনিময়ে কিছু দিচ্ছ। তো এই জায়গাগুলো যখন আমরা ঘুরি তখন কিন্তু এই জিনিসগুলা মগজেও আসে নাই যে আমিও ঢুকবো কি নাই, আর উহা বলবে তুমি কি বটে ঢুকবে কি নাই। তাহলে এইগুলার অস্তিত্ব যখন আছে, প্রাণ দিয়ে যখন আগে তো পেটটা বাঁচতে খায় বাঁচতে হবে, তারপরে না আমি কি বলছি সেটা। তাহলে একটা মানুষের একটা মানুষের সেবা করে, তাহলে অনেক হেঁটে লাগে রেখা বাঁধানো লেভেলে আমরা এটা বলতে পারি। তো এটাও যদি কেউ কোনো রকম চ্যালেঞ্জ করে তাহলে আমাদের মরাই ভালো, আর কি বাঁচবো। হ্যাঁ
আসলে এই জিনিস বিসর্জন, কিন্তু তার আগে পর্যন্ত আমরা কিন্তু ওইগুলোকে প্রাধান্য দিই।
হ্যাঁ, তখন মানুষ।
কিন্তু যখনই আমার জীবন সংকট দেখা দিবে, খাদ্য সংকট দেখা দিবে, নিরাপত্তা সংকট দেখা দিবে, তখন আমি আর হিন্দু মুসলিম চাইবো না।
হ্যাঁ, ঠিক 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 ঠিক, বাহ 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 বাহ,
যেমন এখানে আমার হয়তো ধরুন এই যে জঙ্গি আক্রমণ করছে, আমার হয়তো সেনাগুলো এখানে দেখা যাচ্ছে সেনা যারা আছে মুসলিম, তারা তখন হয়তো আমি তাদের উপর কিংবা পুলিশ যে থানা হয়তো ওসি ধরুন একজন মুসলিম, আমি একজন হিন্দু, আমি ফোন করলাম তুই কিন্তু মুসলিম, তখন আমি কিন্তু হিন্দু মুসলিম চাইছি না, আমার এখানে চোর কিংবা গুন্ডা একটা মানে মানে কি বলে একটা দাপট ছিল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, না না,
যেমন মেয়েরা আগে ধরো যে চপ্পল করে গ্রামের ভিতরে প্রভাবশালী, একটা নতুন মহিলা হয়তো ওখানে চপ্পল করে গ্রামের ভিতরে যেতে পারছে না, একটা গোষ্ঠী দাপট ছিল।
দাপট ছিল ওটা, প্রভাবশালী, প্রভাব খাটানোর ব্যাপার। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
কিন্তু এই যে দাপট এগুলো সব থেকে মানে কমতে শুরু করেছে যখনই যে রাজনৈতিক দলগুলো ভারতে যে গণতন্ত্র প্রতিষ্ঠার যে রাজনৈতিক দল।
ওই যে গোড়ামি ধরনের। হ্যাঁ হ্যাঁ, মনে করুন এই মানব ধর্ম এই নিয়ে তুমি ইয়া করেছ, এই জাত জাত আমি যাবি জিনিস আমি আপনারটা শেয়ার করেছিলাম। শেয়ার করার পর আমি মানে বানে জর্জরিত হলাম, কিন্তু আমি কাউকে উত্তর দিই নাই। আমি ফেসবুক লাইভে আসবো, সেটা আমি বোঝানোর চেষ্টা করবো। আমি টুকু লিখেছি, বুঝাতে পারি না, তাহলে বেশি লিখতে হবে, বেশি বলতে হবে। এখন মানুষের যে মানবিক গুণ থাকে তার মধ্যে আর একটা থাকে যে নিজের দেশকে আর নিজেকে রক্ষা করা, তাহলে ওটা একটা কোয়ালিটি, তো সেই কোয়ালিটি নিয়ে ওরা কাজ করছে। তাহলে মোটামুটি মধুসূদন, আমি মধুসূদন যে পোস্টটা করেছিল সেই পোস্টের পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম, জানলাম, বুঝলাম যে সারা বিশ্বে মানুষকে এক হতে গেলে, মানে এই যে একদিন তো হবে, মানে বিশ্ব থেকে যুদ্ধ উঠে যাবে একদিন, এই প্রভাব খাটানোর জন্য এগুলা হয়।
এই ধর্মের বিভেদটা ওই কারণে যে একটা ধর্ম আর একটা ধর্মকে অতিক্রমিত করা যাবে, শাসন করা যাবে।
হ্যাঁ, শাসন করবে, বিশেষ তো হলো এটা ঠিক থাকবে, টানাটানি, তুমি আমার দিকে আসো, তুমি আমার দিকে আসো।
ঠিক ঠিক। আমি আমার ধর্মটা কত দেশে আমি বিস্তার করতে পারবো, এই যে একটা কম্পিটিশন, প্রভাবটা চলে গেল, মানে একটা পলিটিক্যাল এজেন্ডা, ক্ষমতা আর কি।
হ্যাঁ, ধর্ম বিস্তার করলে প্রভাবটা চলে গেল ধর্মের মাধ্যমে। হ্যাঁ, যেমন গ্রুপে বিডিও এসডিও লেভেলের আছে ধরুন, তাহলে ওনাদের বেতনগত পার্থক্য আছে, কিন্তু গ্রুপ ওয়ার্ক পিয়ন বিনা ক্লার্ক বিনা অফিস চলে না, আর মানে এ অফিসার বিনা এটাও চলে না। তাহলে টোটাল পরস্পর টিম ওয়ার্ক জড়িত হয়ে জিনিসটা চলে। তাহলে বেতনের পার্থক্য থাকে মগজ অনুসারে, যে যে কখনো কোয়ালিটি কখনো বিবেক হাবি যাবে। কিন্তু যখন ভোজ ঘর সবাই চলে যায় একটা টেবিলে বসে এবং খাই, তখন আর ভিড়ু ভিড়ু টেবিল থাকে না কিংবা সোশ্যাল বা যে জিনিস। তাহলে কিছু কিছু জায়গা এমন আছে যেখানে প্রমাণ করে দেয় যে তোমাদের মধ্যে কোনো পার্থক্য নাই। বিচার।
হয়তো কাছাকাছি হলে একটা সামঞ্জস্য আর কি থাকে, যেমন হয়তো 30,000 কিংবা 40,000 এরকম, কিন্তু বহুত পার্থক্য, আকাশ জমিন পার্থক্য।
হ্যাঁ, 2-5 হাজার বহুত পার্থক্য। হ্যাঁ
এই যে আকাশ জমিন পার্থক্যটা যখনই থাকবে, তখনই যদি কোনো একটা সোর্স থাকে, ধরুন ওখানে দুর্নীতির কিংবা অমানবিক কাজ, যে কাজটার ফলে আমি ওখান থেকে আরো একটা টাকা ইনকাম করতে পারি, যেমন ধরুন যে জঙ্গি গোষ্ঠী যারা হয়তো আক্রমণ করছে, যারা ওইখানে, কিন্তু আমি বেতন বৈষম্য করছি, এই যে মানবিক দৃষ্টিভঙ্গিতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। হ্যাঁ, হলে ওদের মধ্যে পার্থক্য আছে।
এবার এই যে অমানবিক দৃষ্টিভঙ্গিটা যেখানেই থাকবে সেখানে কিন্তু দুর্নীতি হতে বাধ্য। তাহলে ও কি চাইবে যারা আর কি কম বেতনের কর্মচারী, যে আমি ওই লেভেলের টাকা ইনকাম করতে পারি, করার চেষ্টা করবি, তখনই সে দু নম্বরে যে কোনো একটা
ঠিক, কিংবা না তো হবে। তাহলে আমি সকালে এতনাই খাটবো আর মধু 80,000 পাবে, আর তোর মধু দেখবো ওখানে। হ্যাঁ, এই যে ওর মধ্যে ওই মনোভাবটা সৃষ্টি করানো হয়।
সৃষ্টি করা।